চলতি বছরে শুরু হবে টি-20 বিশ্বকাপ। ভারত ও পাকিস্তানের মধ্যে ম্যাচ হবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে। ম্যাচের বাকি রয়েছে আর মাত্র 60 দিন। এরই মধ্যে স্টেডিয়াম তৈরিতে জোর তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। ঘোষিত সূচি অনুযায়ী আলাদা স্টেডিয়ামে এবার এই ম্যাচটি উপভোগ করবে ভারত এবং পাকিস্তানের দর্শক। ম্যাচকে সামনে রেখে টিকিটের চাহিদা ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। নবনির্মিত স্টেডিয়ামে রয়েছে 34,000 আসন। তবে আইসিসি সম্প্রতি যে ভিডিও প্রকাশ করেছে তাতে পরিলক্ষিত হচ্ছে স্টেডিয়ামের কাজ অনেক বাকি। গ্যালারি তৈরি হলেও আউটফিল্ড এবং মাঠের চারিপাশ এখনও তৈরি হয়নি। তবে 60 দিনের মধ্যে বাকি কাজ তৈরি হবে কিনা তা নিয়ে উভয় শিবিরেই শুরু হয়েছে সংশয়। Bureau report, news Vanguard. রমরমা চলছে ক্রিকেটদের আইপিএলে। দেশ বিদেশের ক্রিকেটাররা মাতিয়ে তুলেছেন এবারের এই আসরকে। তবে এরই মধ্যে পাকিস্তানের সাথে সিরিজ শুরু করবে নিউজিল্যান্ড, যার কারণে পাকিস্তান সফরে নিউজিল্যান্ডের 9 জন ক্রিকেটার জাতীয় দলের হয়ে অংশ নিতে পারছেন না, যাদের মধ্যে রয়েছে Rachin Ravindra, Kane Williamson, Trent Boult, David Conway, Lockie Ferguson, Daryl Mitchell সহ বেশ কয়েকজন ক্রিকেটার। আগামী 18 এপ্রিল থেকে শুরু হচ্ছে পাকিস্তানের মাটিতে এই series. Bureau report, news Vanguard. প্রথম ভারতীয় বক্সার হিসেবে অলিম্পিকে পদক জয় করেছিলেন বিজেন্দ্র সিংহ। 2008 সালে বেইজিং অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয় করেন। এরপর 2019 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হয়েছিলেন এই বক্সার। প্রথমবার রাজনীতির ময়দানে তৃতীয় স্থান দখল করেন তিনি। তবে এবার পুরো রাজনৈতিক দল পাল্টে নিলেন বিজেন্দ্র সিংহ। বুধবার যোগ দিলেন বিজেপিতে। লোকসভা আসনে কংগ্রেসের টিকিট পেয়েও ব্যর্থ হয়েছেন, তাই দল বদলের সিদ্ধান্ত নিলেন এই বক্সার। তবে 7 দফার এই ভোটের ম্যারাথনে বিজেন্দ্র সিংহের ভাগ্যে টিকিট মিলবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, news Vanguard.